প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনাদের মাঝে আবারও নিয়ে হাজির হয়েছি দেখুন বোয়ালি পাঙ্গাস মাছের পোনা নিয়ে। বোয়ালি পাঙ্গাস মাছের পোনা আপনারা এই শীতে চাষ করে কিভাবে লাভবান হবেন এবং কিভাবে খাবার প্রয়োগ করবেন বিস্তারিত আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলে দেব। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো মৎস্যচাষী ভাই ও বন্ধুরা দেখুন, আমরা এই বোয়ালি পাঙ্গাস মাছের পোনাগুলো এভাবে ওজন দিয়ে মেপে গুনে দিয়ে থাকি হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো জেলায়। তো এই পোনাগুলো আপনারা ভাসমান ফিড খাবার দিয়ে চাষ করতে পারবেন এবং পোনার সাইজ এবং পোনার কোয়ালিটিগুলো দেখবেন। 100% আমাদের পোনার গুণগত মান ভালো হবে। পোনা নিয়ে আপনাদের কোনো দুশ্চিন্তা করতে হবে না। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো প্রথমত হলো আপনারা এই মাছের খাবার হিসাবে ফিড খাবার দিবেন। এগুলো এখন শীতকাল, আপনারা একবেলা খাবার দিবেন, রোদ্র উঠলে শুধু একবার খাবার দিবেন এক টাইম। তো শীতের পরেই আবার এই মাছগুলো দ্রুত বড় হবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের পোনার সাইজ এবং পোনার কোয়ালিটিগুলো। তো আপনারা চাইলেই পোনাগুলো সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। এই পোনাগুলো আমরা সরাসরি হ্যাচারি থেকে আমরা পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো পুরাতন যারা আমাদের কাছ থেকে পূর্বে পোনা নিয়েছেন তারা আশা করি ভালো আছেন। এবং এই পোনাগুলো চাষ করার নিয়ম হলো আপনার প্রতি এক মাস পর পর পুকুরে চুন, পটাশ, লবণ এগুলো প্রয়োগ করবেন। তো অবশ্যই আমাদের সাথে পোনা ছাড়ার পর কন্টিনিউ যোগাযোগ রাখবেন। তো আমরা আপনাদেরকে বিস্তারিত সম্পূর্ণ ডিটেল বলে দেব চাষ বিষয়ে, পানির সম্বন্ধে। তো অবশ্যই ভালো থাকবেন।